আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব শ্রদ্ধেয় শায়খ আহমাদুল্লাহ সাহেবের তারাবীহর সালাতে কুরআনের বার্তা বইটি।
বাইশতম তারাবীহ। বাইশতম তারাবীহর পঠিতব্য অংশ হল কুরআনের পঁচিশ নম্বর পারা। এ পাড়ায় রয়েছে সূরা হামিম সাজদার শেষাংশ, সূরা শুরা, সূরা জুখরুফ, সূরা দুখান ও সূরা জাসিয়া। ঘটনাবলী। মুসা আলাইহি ওয়াসাল্লাম এর তাওহিদের আহ্বান শুনে ফিরাউন ও তার অনুসারীরা ঠাট্টা বিদ্রুপ করত। এরপর যখন একের পর এক আল্লাহর সতর্কীকরণ নিদর্শন বা আজাব আসত, তখন তারাই আবার মুসা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর কাছে দোয়া করতে অনুনয় করত। কিন্তু বিপদ দূর হয়ে গেলে আবার তারা পূর্বের অবস্থায় ফিরে যেত। ফিরাউন বলত, আমি মিশরের রাজাধিরাজ, এই যে প্রবাহমান নদী নালা, এসবই আমার। তাহলে আমি কেন মুসার মতো এক ক্ষমতাহীন মানুষের আনুগত্য করব? বনি ইসরায়েলকে ফিরাউন দাস বানিয়ে রেখেছিল। মুসা আলাইহি ওয়াসাল্লাম ফিরাউনের কাছে সগোত্রের মুক্তি চেয়েছিলেন। জবাবে ফিরাউন ও তার অনুসারীরা মুসা আলাইহি ওয়াসাল্লামকে হত্যার হুমকি দেয়। আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেন, তিনি যেন অনুসারীদের নিয়ে রাতের আধারে এলাকা ত্যাগ করেন। পাশাপাশি এও জানিয়ে দেন, ফিরাউন তাদের পিছু নেবে এবং সমুদ্রে নিমজ্জিত হবে। আল্লাহর প্রতিশ্রুতি সত্যে পরিণত হয়। পাপিষ্ঠরা আল্লাহর আজাবে ধ্বংস হয়ে যায়। তাদের ধন সম্পদ, বাগবাগিচা, নদী নালা, শস্যক্ষেত, সুরম্য অট্টালিকা ও বিলাসী আসবাবপত্র পড়ে থাকে বেওয়ারিশ। পরে অন্য সম্প্রদায়কে সেগুলোর উত্তরাধিকারী বানান আল্লাহ। ইমান আকিদা। অগণিত ফেরেশতা ঊর্ধ্বাকাশে ইবাদতে রত থাকেন। তাদের সংখ্যা এত বেশি যেন আসমান ভেঙে পড়ার উপক্রম হয়। ফেরেশতাগণ আল্লাহর প্রশংসা ও পবিত্রতা বর্ণনার পাশাপাশি পৃথিবীবাসীর জন্য ইস্তেগফার করেন। আদেশ: দিন প্রতিষ্ঠা করা, আল্লাহর দিকে আহ্বান করা, আল্লাহর আদেশের ওপর প্রতিষ্ঠিত থাকা, ওহির নির্দেশকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরা, আল্লাহকে তাওহিদ ও আদেশ নিষেধের ক্ষেত্রে অনুসরণ করা, কাফির মুশরিকদের অস্বীকৃতিকে উপেক্ষা করা, শরিয়াহ অনুসরণ করা। নিষেধ: পরস্পর বিচ্ছিন্ন না হওয়া, প্রবৃত্তির অনুসরণ না করা, ঈসা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের নিদর্শন হওয়ার ব্যাপারে সন্দেহ পোষণ না করা, আল্লাহর বিরুদ্ধে ঔদ্ধত্য না দেখানো, দিন সম্পর্কে যারা জানে না তাদের খেয়াল খুশির অনুসরণ না করা, দুনিয়াদার ও আখিরাতমুখী মানুষের লাভ লোকসানের খতিয়ান। বুদ্ধিমান মুমিনগণ দুনিয়ার জন্য ব্যাকুল হয় না। তারা আখিরাতের ওপর দুনিয়াকে প্রাধান্য দেয় না। তারা আল্লাহর কাছে দুনিয়া আখিরাত উভয় জগতের কল্যাণ কামনা করে। যে আখিরাত চায়, আখিরাতি যার ধ্যান জ্ঞান, আল্লাহ তাকে চাওয়ার চেয়েও অনেক বেশি দান করেন।
আর যে দুনিয়া চায়, আল্লাহ তাকে তার চাওয়ার তুলনায় দুনিয়ার যতকিঞ্চিত দান করেন। আখিরাতে তার কোনো হিস্সা থাকে না। সন্তান দেওয়ার মালিক আল্লাহ। সন্তান হওয়া না হওয়া কিংবা পুত্র বা কন্যা সন্তান হওয়ায় মানুষের কোনো হাত নেই। সুতরাং সন্তানের ব্যাপারে পরস্পরকে দোষারোপ করা নির্বুদ্ধিতা। মুমিন নিজের চেষ্টার পাশাপাশি আল্লাহর কাছে ধর্ণা দেয় এবং আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকে। তিনি যাকে ইচ্ছা কন্যা দেন, যাকে ইচ্ছা পুত্র দেন, যাকে ইচ্ছা পুত্র ও কন্যা উভয়টি দেন, আবার যাকে ইচ্ছা তিনি বন্ধা রাখেন। সকল নবী রাসূলের মূল মিশন। নবী রাসূলদের মূল মিশন এক ছিল। সবার আকীদা বিশ্বাসের মৌলিকত্ব, ইবাদতের ধারণা ও আখলাকের চেতনা ছিল এক। শুধু কালভেদে শাখাগত বিষয়ে পার্থক্য ছিল। দিনের যা কিছু বিধিবদ্ধ করা হয়েছে তা মানুষের কল্যাণের জন্যই করা হয়েছে। আদম আলাইহি ওয়াসাল্লাম প্রথম নবী হলেও নূহ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন প্রথম রাসূল। শরীয়ী বিধি বিধানের পূর্ণাঙ্গ ধারা তার থেকে আরম্ভ হয়। নূহ আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি যে নির্দেশ ছিল, মৌলিকভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিমুস সালাম এর প্রতিও একই নির্দেশ ছিল। আর তা হল, তোমরা দিনকে প্রতিষ্ঠিত করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয় না। আশা জাগানিয়া আয়াত। পাপের পথ ছেড়ে যারা তাওবা করে, আল্লাহর দিকে ফিরে আসতে চায়, মহান আল্লাহ তাদের এই ফিরে আসাকে কবুল করেন এবং পূর্বের গুনাহসমূহ ক্ষমা করে দেন। আখিরাতের সর্বোৎকৃষ্ট ও চিরস্থায়ী নিয়ামত তাদের জন্য। এক। যারা ঈমান আনে। দুই। আল্লাহর ওপর ভরসা করে। তিন। বড় বড় গুনাহ ও অশ্লীল কাজ থেকে বিরত থাকে। চার। কারো প্রতি ক্রুদ্ধ হলে তাকে ক্ষমা করে দেয়। পাঁচ। রবের আহ্বানে সাড়া দেয়। ছয়। সালাত কায়েম করে। সাত। পরামর্শ ভিত্তিক কাজ করে। আট। আল্লাহর দেওয়া রিজিক হতে আল্লাহর সন্তুষ্টির পথে ব্যয় করে। নয়। নিজেদের ওপর জুলুম অত্যাচার করা হলে ইনসাফপূর্ণভাবে তার প্রতিবিধান করে। আল্লাহর জ্ঞানের সূক্ষ্মতা। মহান আল্লাহ সৃষ্টি জগতের ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়গুলোও জানেন। তার অজ্ঞাতসারে গাছের পাতাও ঝরে না। পঁচিশতম পারার প্রথম আয়াতে বলা হয়েছে, কিয়ামত কবে হবে তার জ্ঞান একমাত্র আল্লাহ সংরক্ষণ করেন। তার অজ্ঞাতসারে কোনো ফল তার আবরণ থেকে বের হয় না এবং কোনো নারী গর্ভধারণ বা সন্তান প্রসব করে না। অবিশ্বাসীদের চিরায়ত চরিত্র। সব যুগের অবিশ্বাসীদের চিরায়ত চরিত্র একই। তারা বাপ দাদার মতাদর্শের দোহাই দিয়ে রাসূলদের আহ্বানকে অগ্রাহ্য করত। আজও অনেকে সমাজ ও প্রচলনের দোহাই দিয়ে সত্য গ্রহণ থেকে দূরে থাকে। আল্লাহর জিকির পরিত্যাগের পরিণাম। আল্লাহর জিকির ও স্মরণ থেকে উদাস মানুষের পেছনে একটি শয়তান নিয়োজিত হয়।
সে তাকে পুণ্যের পথে আসতে বাধা দেয় এবং পাপকর্মে ডুবিয়ে রাখে। এভাবে সে চরম পাপিষ্ঠ মানুষে পরিণত হয়। পূর্বের মতো এখন কেন আল্লাহর আযাব আসে না? প্রথমত, ব্যক্তি ও গোষ্ঠী ভেদে মহান আল্লাহ ভিন্ন ভিন্নভাবে মানুষকে সতর্ক করেন এবং শাস্তি দেন। কেউ স্বীয় পাপের কারণে অশান্তির অদৃশ্য অনলে জ্বলতে থাকে, আবার কারো শাস্তি সবার সামনে দৃশ্যমান থাকে। দ্বিতীয়ত, সূরা শুরায় বলা হয়েছে, পূর্ব থেকেই আল্লাহর পক্ষ হতে এ বিষয়টি স্থিরীকৃত রয়েছে যে পাপাচারের কারণে এই জাতিকে পূর্বের জাতিগুলোর মতো সমূলে ধ্বংস করে দেওয়া হবে না, বরং কিয়ামতের পূর্ব পর্যন্ত তাদের ঈমান আনার অবকাশ দেওয়া হবে। নির্ধারিত সময় অর্থাৎ কিয়ামত পর্যন্ত অবকাশ দেওয়ার বিষয়টি স্থির না থাকলে তাদের শেষ করে দেওয়া হতো। মন্দের প্রতিকারে পরিমিতিবোধ ও ক্ষমা। কারো প্রতি কেউ মন্দ আচরণ করলে বা কষ্ট দিলে তার অধিকার আছে অনুরূপ কষ্ট দিয়ে প্রতিবিধান করার, কিন্তু কোনোভাবেই তাকে অতিরিক্ত কষ্ট দিয়ে জিদ মেটানো বা প্রতিশোধ নেওয়া যাবে না। আর কষ্ট পেয়েও যে ব্যক্তি ক্ষমা করে এবং সংশোধনের চেষ্টা করে, আল্লাহ তার বিনিময় দেবেন। অর্থাৎ মন্দের প্রতিকারে পরিমিতিবোধ থাকা অপরিহার্য, আর প্রতিকার না করে ক্ষমা করে দেওয়া অধিক উত্তম। মহিমান্বিত রজনী লাইলাতুল কদরে ভাগ্য নির্ধারণ হয়। সূরা দুখানে উল্লেখ হয়েছে যে একটি বরকতময় রাতে কুরআন নাজিল হয়েছে। সে রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয় স্থিরীকৃত হয়, আর কুরআন নাজিলের রাত লাইলাতুল কদর। সে কথা সূরাতুল কদরে স্পষ্ট করা হয়েছে। জাহান্নামীদের খাদ্য ও পানীয়। সমগ্র কুরআন জুড়ে জাহান্নামের বীভৎস শাস্তির করুণ বর্ণনা এসেছে। সূরা দুখানে পাপিষ্ঠদের খাদ্য হিসেবে জাক্কুম ফল পরিবেশনের কথা বলা হয়েছে, যার স্বাদ হবে তেলের তলানি সদৃশ, যা পেটে গেলে পেটের ভেতর ফুটন্ত গরম পানির মতো ফুটতে থাকবে। এ অবস্থায় টেনে হিচড়ে তাদেরকে জাহান্নামের মধ্যভাগে নিয়ে যাওয়া হবে। এরপর তাদের মাথার উপর উত্তপ্ত গরম পানির শাস্তির নির্দেশ দেওয়া হবে ফেরেশতাদের। আপন প্রবৃত্তির দাস যারা। মুমিনগণ নিজেকে আল্লাহর আদেশ নিষেধের কাছে সমর্পণ করে। পক্ষান্তরে কিছু লোক আছে যারা প্রবৃত্তিকে নিজের মাবুদ বানিয়ে নিয়েছে, অর্থাৎ তারা প্রবৃত্তির চাহিদা অনুসারেই জীবন পরিচালনা করে। সত্য উদ্ভাসিত হওয়ার পরও তারা উপর্যুপরি বিরোধিতা করে এবং অন্ধ অনুকরণ করে নিজ খেয়াল খুশির। মহান আল্লাহ তাদেরকে অন্ধকারেই ফেলে রাখেন এবং গোমরাহ করেন। আল্লাহ যাদের অপছন্দ করেন, আল্লাহ জালিমদেরকে পছন্দ করেন না। আজকের শিক্ষা: দুনিয়াতে যারা পাপের পথের বন্ধু, আখিরাতে তারা শত্রুতে পরিণত হবে, একে অন্যকে দোষারোপ করবে। তবে মুত্তাকি ও আল্লাহর আনুগত্যের পথের বন্ধুরা এর ব্যতিক্রম হবে। তারা দুনিয়াতে যেমন একে অন্যকে ঈমান ও সৎ পথের দিকে আহ্বান করত, আখিরাতে তারা একে অন্যের অবদানের প্রশংসা করবে। বিপদাপদে একজন মুমিন ভেঙে পড়ার পরিবর্তে নিজের ভুল আবিষ্কার করে সংশোধনের প্রতি মনোনিবেশ করবে।
কারণ আল্লাহ বলেন, পার্থিব জীবনের বিপদ মানুষের হাতের কামাই তথা কর্মেরই ফল। তবে বহু কর্মের ফল আল্লাহ ভোগ করান না, সেসব তিনি ক্ষমা করে দেন। আজকের দোয়া। যানবাহনে আরোহণের দোয়া। পবিত্র তিনি, যিনি এসবকে আমাদের বশীভূত করে দিয়েছেন এবং আমরা এসবকে বশীভূত করতে সক্ষম ছিলাম না। আমরা অবশ্যই আমাদের পালনকর্তার দিকে ফিরে যাব।